আ'বুদু মা তা'বুদুন। প্রথম যে লাটা রয়েছে মাদ্দে মুনফাসিল আছে, অর্থাৎ চার আলিফ পরিমাণ টান দিতে হবে। এর মানে হলো আমি উপাসনা করি না যাদের তোমরা উপাসনা করো। যোগ্য ওলামায়ে কেরাম মঞ্চে উপস্থিত আছেন, তারা এই আয়াতটা শুনছেন আমার। তো যদি এই লাটাকে না টানা হয়, যোগ্য ওলামায়ে কেরাম যারা নহু সরফের কায়দা সমূহ যারা পড়েছেন, যারা কোরআনের মানে বোঝেন, যারা কোরআনের তাফসীর পড়েছেন, তারা আলহামদুলিল্লাহ যথেষ্ট বুঝতে পারবে আমি কি বলতে চাইছি। তো এই লাটাকে যদি না টানা হয়, লা আবুদু মা তা'বুদুন করে দেওয়া হয়, এর মানেটা সম্পূর্ণভাবে ভুল হবে। আর সেই ভুল শুধু ভুল নয়, বরং মহা ভুল হয়ে যাবে। সেই ভুলটা হবে এই, আমি অবশ্যই অবশ্যই উপাসনা করি যাদের তোমরা উপাসনা করো। তোর জন্য ভাই এই টানের কায়দাটাও ছোটখাটো কায়দা নয়, অনেক গুরুত্বপূর্ণ বিষয়। ওর জন্য এই বাচ্চাদেরকে দক্ষতার সাথে এদেরকে কায়দা সমূহ মুখস্থ করানো হয় এবং সেই মোতাবেক এদের কোরআন তেলাওয়াত করানো হয়। আচ্ছা, সকলে একসাথে বলো তো দেখি, ঘরে প্রবেশ করার দোয়া।
ঘরে প্রবেশ করার দোয়া। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খায়রাল মাওলাজি ওয়া খায়রাল মাখরাজি। বিসমিল্লাহি ওয়ালাজনা ওয়া বিসমিল্লাহি খারাজনা আলাল্লাহি রাব্বিনা তাওয়াক্কালনা।
মাশাআল্লাহ, সকলে বলো তো দেখি আহলে বায়াত কাকে বলে?
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারের লোকেদের আহলে বাইত বলে।
মাশাআল্লাহ। এবার তোমাদেরকে আমি আরবি মাসের নাম বলার জন্য বলবো, সকলে একটা একটা করে মাসের নাম বলো দেখি। সর্বপ্রথম ওকে দাও আরবি মাসের নাম, প্রথমটা বলো।
মুহাররমুল হারাম, সাফারুল মুজাফফর, রবিউল আউয়াল, রবিউস সানি, জুমাদাল উলা, জুমাদাস সানিয়া, রজাবুল মুরাজ্জাব, শাবানুল মুআজ্জাম, শাওয়ালুল মুকাররম, যুল কাদাতিল হারাম, যুল হিজ্জাতিল হারাম।
তারপরে মাশাআল্লাহ, তোমার আর কিছু নেই। মাশাআল্লাহ, সকলে একসাথে এবার সালাম দিয়ে দাও।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সকলকে চকলেটের মাধ্যমে মঞ্চ থেকে বিদায় জানানোর অনুরোধ করবো এবং এরপরে আমি মঞ্চে ডেকে নেবো দোয়ায়ে মাসুরা পরিবেশন করবে শামীম আক্তার, মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি এবং মঞ্চে এসে দোয়ায়ে মাসুরা পরিবেশন করবে। মাঝে অনেক মানুষ আমরা এমন বসে আছি, অনেক বয়সের নামাজি আমরা, কিন্তু আমাদের দোয়ায় কুনুত মুখস্থ নেই, দোয়ায়ে মাসুরা মুখস্থ নেই, কোন রকম শুধু নামাজগুলো আমরা সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বলে চালিয়ে দিই। তোর জন্য আমাদের প্রয়োজন, শেখার প্রয়োজন আছে, প্রতিটা মানুষের শেখার সুন্দর সুব্যবস্থা আছে মুনাজ্জামের মাধ্যমে। তো আসুন আমরা সকলে শেখার চেষ্টা করি। রাতের আধারে যারা সেজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দোয়ায়ে মাগফিরা। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা কাসীরান ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিক ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ। এরপরে আমি ডেকে নেবো রোজ টিমকে মঞ্চে আসবে এবং হাদিসের অনুবাদ করে আমাদেরকে আবারও অবাক করে দেবে। রোজ টিম মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি, মঞ্চে চলে আসবে। রাতের আধারে যারা সেজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। চলো নার হাতছানি যত আসুক, চলো নার হাতছানি যত আসুক, পেছনে ফিরে ও তাকায় না।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি
ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হাদিস নাম্বার ষোলো, ঈমান সম্পর্কিত আহসানুল কালাম কালামুল্লাহ।
तर्जुमा सबसे अच्छा कलाम अल्लाह का कलाम है।
হাদিস নাম্বার সতেরো, ইবাদত সম্পর্কিত আদ-দুআ সিলাহুল মুমিন। অর্থ দোয়া মুমিনের হাতিয়ার।
तर्जुमा दुआ मुमिन का हथियार है।
আসসালামু
अस्सलामु अलैकुम व रहमतुल्लाहि व बरकातुहू।
মাশাআল্লাহ। এরপরে আমি মঞ্চে আহ্বান জানাবো আমাদের বয়স্কদেরকে জাগানোর জন্য দোয়ায়ে কুনুত পরিবেশন করবে নাজমুল মঞ্চে চলে আসবে এবং দোয়ায়ে কুনুত পরিবেশন করে আমাদের বয়স্কদেরকে চমকে দেবে। अब तो बस एक ही धुन है कि मदीना देखूं।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিক ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইক ওয়া নুসনি আলাইকাল খায়র ওয়া নাশকুরুকা ওয়া লা নাকফুরুকা ওয়া নাখলাউ ওয়া নাতরুকু মান ইয়াফজুরুক। আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ওয়া লাকা নুসাল্লি ونسجد وإليك نسعى ونحفد ونرجو رحمتك ونخشى عذابك إن عذابك بالكفار ملحق. السلام عليكم ورحمة الله وبركاته.
মাশাআল্লাহ। এরপরে আসুন আমরা সকলে পোশাক পরিধান করি, এরও একটা নিয়ম আছে এবং এর দোয়া আছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা আমাদেরকে শিখিয়েছেন। তো পোশাকের সুন্নাত সমূহ পরিবেশন করার জন্য এখন আমি মুস্তাকিমা টিমকে মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি। মঞ্চে আসবে এবং পোশাক পরিধান করার সুন্নত পদ্ধতি আমাদেরকে শিখিয়ে যাবে এই মুস্তাকিমা টিম। এরপরে রেডি থাকবে বিদায় বেলা গজল নিয়ে আমাদের গ্রুপ ই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পোশাকের আদব সমূহ দশটি। এক নম্বর এক নম্বর সাদা পোশাক পরিধান করা।
জামা, পাঞ্জাবি ইত্যাদি প্রথমে ডান হাত প্রবেশ করানো, তারপর বাম হাত। তদ্রূপ পায়জামা, সালোয়ার ইত্যাদি প্রথমে ডান হাত প্রবেশ করানো, তারপর বাম হাত।
তিন নম্বর পুরুষদের পায়জামা ও লুঙ্গি ইত্যাদি ডান ডান টাকুর ওপরে, মহিলাদের টাকুর নিচে।
চার নম্বর কাপড় পরিধানে দোয়া করা।
পাঁচ নাম্বার টুপি পরে তার উপরে পাগড়ি বাঁধা।
ছয় নম্বর পাগড়ি পেছনের অংশ উভয় কাঁধের মাঝে ছেড়ে দেওয়া।
সাত নাম্বার পোশাক খোলার সময় বিসমিল্লাহ করা।
আট নম্বর পোশাক খোলার সময় বাম দিক থেকে শুরু করা, প্রথমে বাম হাত বের করা, তারপর ডান হাত। তদ্রূপ প্রথমে বাম পা বের করা, তারপর ডান পা।
নয় নম্বর জুতা স্যান্ডেল প্রথমে ডান পায়ে পরিধান করা, তারপর বাম পা।
দশ নম্বর জুতা স্যান্ডেল প্রথমে বাম পা থেকে খোলা, তারপর ডান পা থেকে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ। ইসলামী পোশাকটা এমনই হবে, যদি মহিলাদের হয় পুরো শরীর তার ভিতরে আবৃত থাকবে, পুরুষদেরও নির্দিষ্ট একটা পোশাক আছে। যদি পোশাক পরাটা আজকের যুগের ফ্যাশনের মতো হয়, তাহলে যত কম পরবেন তত সুন্দর ভালো ফ্যাশন মানুষ বলে। কিন্তু একবার ভেবে দেখো, বনের পশুরা তো কোনো পোশাকই পরে না। যদি এটাই যদি শালীনতা হতো, এটাই যদি উন্নত মানের কোনো বিষয় হতো, তাহলে বনের পশুরা মানুষ থেকে আরো উন্নত, ওরা তো পোশাকই পরে না। তো আসলে ইসলামী ধর্ম, ইসলাম ধর্মটা এমন যা শালীনতার শিক্ষা দেয়, যা আদর্শ শিক্ষা শিক্ষায় শিক্ষিত করে মানুষকে। ওর জন্য আমাদের সন্তানদেরকে শালীন পোশাক, ইসলামী পোশাক পরিধান করার অভ্যাস করতে হবে আমাদেরকে এখন থেকে। তো আমি বিদায় বেলার গজল নিয়েও আমি মঞ্চে আহ্বান জানাচ্ছি গুরু ই কে মঞ্চে আসবে এবং বিদায় বেলার গজল আমাদেরকে উপহার দিয়ে যাবে। अब तो बस एक ही धुन है कि मदीना देखो, अब तो बस एक ही धुन है कि मदीना देखो, हाल दिल किसको सुनाए, आपके होते हुए क्यों किसी के दर पे जाए, क्यों किसी के दर पे जाए, आपके होते हुए। সামনে দাঁড়াও, বুঝতে পারো না ইশারা, সামনে দাঁড়াও, বড় মেয়েদের সামনে দাঁড়াও, এদের বিদায় গজল হবে, তার মানে আমি বুঝতে পারছি না এরা কোথায় যাবে। শ্বশুর বাড়ি যাবে নাকি তোমরা? কোথায় যাবে? হ্যাঁ, তোমার মা দেখতে পাচ্ছে না, দেখো ভালো করে, ওইদিকে দেখাও ভালো করে। কোথায় যাবে? শ্বশুর বাড়ি? বাপের বাড়ি কোথায় তোমাদের? বাপের বাড়ি আমি শুনতে পাইনি, মাইকে বলো না তো শুনতে পাবো না। মাইকে বলো, মাইকে। আচ্ছা, তালিবপুর বাপের বাড়ি, মাশাআল্লাহ। তাহলে আজকে কোথায় যাবে তোমরা? বিদায় গজল গাইতে এসছো, কোথায় যাবে? কোথায়? শ্বশুর বাড়ি? তাহলে দুনিয়াতে ছাত্রছাত্রীদের কোনো বিদায় নেই, পড়াশোনার শেষ নেই। এদের পনেরো বছরের কোর্স আছে। গত বছর এই বিদায় গজল হয়েছে। আমাদের সম্মানীয় মেহমান এসেছিলেন গত বছরের মধ্যবঙ্গ দিনিয়া সেন্টারের প্রধান পরিচালক জনাব মাওলানা আসিম সাহেব এসেছিলেন। তিনি এ বিষয়ে কথা বলেছিলেন যে বিদায় বলে আমাদের দিনিয়াত মুনাজ্জাম মক্তবে কোনো গজল হয় না এবং বিদায়ও হয় না। এদের জন্য পড়াশোনার সুব্যবস্থা করতে হবে। আমার মনে হয় বড় মেয়েদের পড়াশোনার ব্যবস্থা এখনো হয়নি। তালিপুরবাসীদের কাছে আমি আবারও অনুরোধ করব, আপনারা এই রত্ন সন্তানদেরকে আরো রত্ন বানিয়ে এদেরকে চমকে দিন, মহিলা টিচারের ব্যবস্থা করুন এবং এই মেয়েদের পড়ার সুযোগ করে দিন, নচেত এদের উপরে বড় বেইনসাফি করা হবে। ওর জন্য ভাই অনুরোধ করবো, বাচ্চাদের পড়াশোনার ব্যবস্থা আপনাদের দায়িত্ব, আপনারা যদি না করেন আপনাদেরকে কিন্তু জিজ্ঞাসিত হতে হবে। তো আসুন, এরা কি বিদায় গজল শোনাতে চায়, আমরা শুনে নিই একবার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ কেমনে বিদায় নিই বলো না, আহ মন তো মোদের চায় না, মায়ার জালে জড়িয়ে গেছি মোরা তো আপনা দিবানা। আজ কেমনে বিদায় নিই বলো না, আহ মন তো মোদের চায় না, মায়ার জালে জড়িয়ে গেছি মোরা তো আপনা দিবানা। আহ তোমাদের কেমনে ভুলে যাই বলো না, আহ মন তো মোদের চায় না,
মায়ার বাঁধন ছিন্ন করে এ মোরা নেব এখনই বিদায়, আর মাঝে মাঝে সময় করে আসিব এই মক্তবে। মায়ার বাঁধন ছিন্ন করে এ মোরা নেব এখনই বিদায়, আর মাঝে মাঝে সময় করে আসিব এই মক্তবে। তাই মোদের কথা রেখো মনে, ভুলে যেও না, আজ কেমনে বিদায় বলো না, আহ মন তোমাদের চায় না। মায়ার জালে জড়িয়ে গেছি মোরা তো আপনা দিবানা, আহ তোমাদের কেমনে ভুলাই বলো।